ডলফিন মোড়ে ডেন্ডি খাইতে আস। মেরিন ড্রাইভের রাস্তার এই অবস্থা গা। মেরিন ড্রাইভে যাওয়ার পথে সামনে ঝুঁকিপূর্ণ সেতু। এ ভাই এর কি হয়েছে ভাই, এমনি গাড়ি চালাইতেছে খ্যা? ও ওই ল, সেই এন্টারটেনমেন্ট দেওয়ার লোকের অভাব নাই ভাই। আচ্ছা এইটা মনে হয় ইনানি বিচ বলে। এইসব হোটেলে যে পরিমাণ ভাড়া পড়বো ওই টাকা দিয়ে আমি একটা ইন্ডিয়া ট্যুর দিয়ে আসতে পারবো। ফাইনালি এখন হচ্ছে হোটেল থেকে বের হয়ে একটু মেরিন ড্রাইভে যাব। মেরিন ড্রাইভে একটু রাইড দিয়ে আসি, কারণ কক্সবাজার আসলে মূলত হচ্ছে মেরিন ড্রাইভটাই আর কি রাইড দেওয়া হয় না। তো ভাবলাম এখন একটু মেরিন ড্রাইভে যাই। এখন হালকা হালকা রোদ আছে, হালকা কি পুরাই রোদ। এই রোদের ভিতরে হয়তো বা মেরিন ড্রাইভের ভিডিওটা সুন্দর আসবে, কারণ বিকাল টাইমেও যাবো, যাইয়ে আইতে আইতে বিকেলই হয়ে যাইব। তো একটু ঘুরি, বিচে নামবো না, বিচে ভাই বিচ ভাল লাগে না। এই সমুদ্রের পানিতে নামে গতবার মোবাইলটা হারাইছি, এবার আর নামবো না। এমনি সমুদ্রের পাড়ে নামবো, গাড়ি নিয়ে নামবো, কিন্তু পানিতে নামবো না। পানি পছন্দ না আমার, লবণাক্ত পানিতে আমার মোবাইলটা নষ্ট হয়েছিল। তো এই মেরিন ড্রাইভে যাওয়ার জন্য এখানে যে পরিমাণ একটা জ্যাম পড়ে, এই জ্যামটাই একটা বিরক্তিকর জ্যাম। তো এই জ্যামটা পার হইতে পারলেই বাচ্চা যাই। আর এটা হচ্ছে কক্সবাজার ডলফিন মোড়, যে মোড়ে ওই যে ডেন্ডি খোররা বয়ে রয়েছে, ডলফিন মোড়ে ডেন্ডি খাইতে আস। আরে আমার ডলফিন মোড়। সো আমাদের মেরিন ড্রাইভ যাইতে হলে এদিক দিয়ে যাইতে হবে। আয় হ্যাঁ কি রে, এই কাটা বন্ধ, ইউটার্ন নিয়ে আইতে হইব, এটা কোনো কথা? এইখান থেকে সমুদ্রের যে ভিউটা আসে, এটা অনেক সুন্দর একটা ভিউ, মানে চোখের সামনে সমুদ্র ভাসতেছে। সো এই ভিউটা আর কি যখন কক্সবাজার সবাই বাইক নিয়ে আসে বা গাড়িতে আসে, এই ভিউটা দেখলে আর কি তার কাছে একটু সুন্দর লাগে যে না, সারা দিনের ক্লান্তি দূর হয়ে যায়। আমরা পানিতে মেরিন ড্রাইভে গেলে ভাই আরও বেশি ভালো লাগবে। চলেন এই জ্যাম ট্যাম ঠেললিয়া মেরিন ড্রাইভে বাইরে যেয়ে আগে। এতক্ষণ ঝামেলার রাস্তা পার হইয়া এই যে ফাইনালি এই রাস্তাটা হচ্ছে মেরিন ড্রাইভের রাস্তা। এইখান থেকে আস্তে আস্তে মেরিন ড্রাইভের দিকে আমরা আগাবো। আর এখানে এই বাইকগুলো আর কি ভাড়া দেয়, এখানে ঘন্টা হিসেবে না কিলো হিসেবে জানি বাইক ভাড়া দেয়। ভালো, এই বাইক ভাড়া নেওয়া অনেকে চালায়, বাট বাইক ভাড়া নিয়ে চালানো আর নিজের বাইক চালানোর ভিতরে ভাই অনেক তফাৎ আছে, বোঝেন না? এর লেগে নিজের বাইক লইছি যে ইচ্ছে মতো যে মন চায় এনে চলে যাবো। কিসের বাইক ভাড়া নিতে এই অটো ভাড়া দেওয়া লাগবো, সিএনজি ভাড়া দেওয়া লাগবো, এত পেইনের দরকার আছে? বাইক নিজের আছে মানে লয়ে বাইরেও যা আছে কপালে। মেরিন ড্রাইভের রাস্তার এই অবস্থা গা। আমি ধরো ভাবছি রাস্তাটা ভালো দেখা একটু রাইট টাইট দিব, এতে রাস্তা পুরাই মানে পুরাই মধু, রাস্তা তো পুরাই মধু হয়ে রয়েছে। এই মধু রাস্তা দিয়ে চালাইতে গেলে তো পেইন খাবো গাইস। আর আমার হাতের বাম পাশে হচ্ছে পাহাড় এবং ডান পাশে সমুদ্র। এই যে সমুদ্র গাইস, এটা হচ্ছে সমুদ্র আর এটা হচ্ছে পাহাড়। বাইক নিয়ে সমুদ্রে নামবো, কোন জায়গাতে নামবো জানি না, বাট নামবো শিওর। পানিতে ভিজাবো না, বাট একটু বালুর উপরে আস্তে আস্তে চালাবো। আহা ব্রো, ফিল নিতে হবে না। উফ, সেই একটা ভিউ না, মানে সমুদ্রের ঢেউ এখান থেকে দেখা যাচ্ছে।
আর এই পাশে পাহাড়, রাস্তাটা আর একটু সুন্দর হলে ভালো লাগতো। ওই যে একজন আকাশে উঠতে আছে, বাহ আকাশে উঠতেছে একজন, পুরা চিলে উঠতেছে। এটির দাম অনেক বেশি, এই বাজেট নাই মোর দাদু, যে আকাশে উড়মু 10 মিনিটের লেগে 3000 টাকা, বাবারে। আবার সিঁড়ে পড়লে এমনি সাঁতার জানি না, ওরা আর এক ঝামেলা। এই টাইপের রিসোর্টগুলো যদি ফাঁকা পাইতাম তাইলেও ভালো লাগতো, মানে একদম ইসের সাথে তো ইজিলি মনে করেন বাইরে একটু ঘুরে টুরে আওয়া যাইতে। আবার এদিকে সুইমিং পুলও আছে, বাট এদিকে খালি পাই নেই, এদিকে সব ফিল আপ ছিল। এই চান্দের গাড়িতে ঘুরতেছে সবাই, বাইক নিয়ে ঘুরতেছে। বাইক নিয়ে ঘোরার মজাই ভাই, চান্দের গাড়ি মান্দার গাড়ি ঠিক আছে, গ্রুপ রাইডে আবার ঠিক আছে, গ্রুপ রাইডে চান্দের গাড়ি দরকার হয়। আর এই পাহাড়ের চূড়ায় আর কি উঠা যায়, 20 টাকা না 30 টাকা টিকিট কেটে একবার উঠছিলাম পাহাড়ে। আসলে এই পাহাড়ে উঠতে মজা পাবো কি নাকি, পাহাড়ে যাইতে হবে বান্দরবান বা সাজেক বা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি, এইসব জায়গায় যেয়ে ফিল পাবো। সামনে একটা বাইকারের টিম পাইলাম, সব মডিফাই করা বাইক, রিলস বানাইতে আছে। চিনি না, ভাবলাম চেনা চেনা লাগে কিনা দেখি, না মানে ওইরকম না যে পরিচিত বা কিছু, মডিফাই করা বাইক তো। আবার দেখা গেল যে পরিচয় হয়ে গেলে আবার দেখা গেল সেম হইয়েও যেতে পারে, ঠিক নেই। টিমে এলে এটা সুবিধা, একজন আরেকজনের ভিডিও টিডিও করে দেওয়া যায়, ছবি টবি তুলে দেওয়া যায়, এটা আবার সুবিধা। বাট একা রাইড করার কিন্তু অন্যরকম মজা আছে ব্রো। একা মানে তুমি একাই রাজা, তুমি যেদিকে চোখ যাবে ওদিকে যেতে পারবা। এবার একটু একা একা রাইড করার চেষ্টা করি, যে ঘুরি, মানে নিজেরে দেখাইতে হবে যে হ্যাঁ আমি পারি। এখানে পাঞ্চিং হচ্ছে, পাঞ্চিং টু পাঞ্চিং, এগুলো আমরা আগার গায়ে বহুত করছি ভাই। ভাইয়া আমার একটু বাইরে দাও, আমি যাই, তোমরা তারপর ভিডিও করো। ওই দেখ আমি বাইরে চাপ দেয়, আমি যাই, তোমরা ভিডিও করো। এবার এদিকে রিসোর্ট পাইলেও ভালো হইতো, এদিকে রিসোর্টগুলো সুন্দর। আসলে মানে ওইভাবে প্ল্যান করে হয় না তো, আওয়ার পর দেখা যায় আহারে এদিকে তো পাইলে আরো ভালো লাগছে। একটা জিনিস কি, কক্সবাজার মানে সিঙ্গেলদের জন্য না, হয় আপনার গ্রুপ আর না হলে আপনার কাপল, এটার জন্যই। মানে একা এসে কক্সবাজারে মজা পাবেন না, এটা ঠিক। কারণ একা কক্সবাজার না, একা পাহাড় বা অন্যান্য জায়গা এটা পারফেক্ট। বাট কাপল হলে ঠিক আছে, কাপল হলে কক্সবাজার আপনাদের জন্যই, কাপলদের জন্য বেস্ট একটা প্লেস, মানে হ্যাং আউট করার জন্য। বাট আমি একা আসছি এটার জন্যই, কক্সবাজারে আসার ইচ্ছে ছিল না, বাট ভাবলাম যে কখনো মেরিন ড্রাইভে বাইক নিয়ে রাইড করি নাই, পুরো মেরিন ড্রাইভটা বাইক নিয়ে রাইড করার ইচ্ছা ছিল, এই জন্যই আসছি যে এইবার এই স্বপ্নটা পূরণ করেই যাই।
জীবনে তো মানুষের অনেক স্বপ্নই থাকে, তাই না? তা আমিও একটা স্বপ্ন আমার পূরণ করি। কিন্তু এই রাস্তাটা এমন হইলো কি, মেরিন ড্রাইভের রাস্তা তো আরো সুন্দর থাকার কথা, এমনকি এটা চালাই মানে গাড়ি গুড়ি চলতে চলতে নষ্ট হয়ে গেছে, নাকি সামনে আরো ভালো রাস্তা আছে। মেরিন ড্রাইভে যাওয়ার পথে এই রাস্তাটায় আপনার হচ্ছে একটা ব্রিজ থাকে, এই ব্রিজটা পার হওয়াটা একটু কষ্টকর, কারণ এখানে প্রচুর সিরিয়াল লাগে থাকে। সো এই সিরিয়ালটা পার হওয়ার পরেই হচ্ছে আমরা একটু শান্তিতে মেরিন ড্রাইভে ঘুরতে পারবো। আর এই ব্রিজটার নামটা কি আমার সঠিক জানা নাই। চলেন সামনে ঝুঁকিপূর্ণ সেতু, কিন্তু সেতুর নামটা কি? সো এই সেতুর নামটা আমি জানা নাই সঠিক, যারা জানেন তারা তো বুঝতে পারবেন যে এটা কোন সেতু। সো এই সেতুটা একটু ঝুঁকিপূর্ণ সেতু। সো এই সেতুটা পার হওয়ার পর একটু রিল্যাক্স, মানে এইখানেই আর কি একটা জ্যাম লাগে থাকতো। এখন তো রাস্তা আলাদা আলাদা করে দিছে, যার কারণে আপনার এখন একটু জ্যামটা কম লাগে এখন। মানে তাও এই দেখেন, এই পাশ থেকে কিন্তু গাড়ি আসা বন্ধ, এই পাশ থেকে যাবে তারপর আবার আসবে, মানে এইভাবে আর কি। ছোট একটা সেতু তো, এখানে এখনো বড় সেতুর প্রকল্প ওই যে পাশে হইতে আছে, কিন্তু হয় না এখনো। সো এই সেতুটা আবার পাশেরটা হয়ে গেলে তখন আবার ঠিক হয়ে যাবো। এখান থেকে বন্ধ করে দিলে আবার এই পাশ দিয়ে যাইবে। মানে এই জায়গায় তাও তো মাঝখান দিয়ে ব্যারিকেড দিচ্ছে, গতবার তো এটাও ছিল না। এর লেগে মনে করেন এই পাশে গাড়ি পড়তো দেখে গাড়ি যাইতে পারতো না। এই যে এখানে সবাই দোলনায় দোলতাছে, এই দোলনায় মনে করেন মানে ভাড়া নিয়া তারপর দোলা দেয়। এ ভাই এর কি হয়েছে ভাই, এমনি গাড়ি চালাইতেছে খ্যা? কি রে ভাই, কক্সবাজার আইয়া এরম বাইকার পাওয়া যাও কি? এই যে পুরো পিছনে উইলি স্টপি স্টপি মারবে নাই। ও ওই ল সেই। আরে ভাই রে ভাই, এ কেমন বাইকার পাইলাম কক্সবাজারে আইয়া। হ্যাঁ, জোস তো, এন্টারটেনমেন্ট দেওয়ার লোকের অভাব নাই ভাই। মেরিন ড্রাইভে আসার পর এই যে এটা হচ্ছে ঝাউবাগান, ঝাউবাগানের ওই পাশেই সমুদ্র। আর এমন রাস্তাটা কই যেটা একদম রাস্তার সাথে সমুদ্রের পানিটা দেখা যাবে, ওই রাস্তাটা কই? আর সামনে নাকি কইতে পারতেছি না তো, দেই যাইতে থাই, যা আছে কপালে দেখমু সবই আসবো। আচ্ছা এইটা মনে হয় ইনানি বিচ বলে, হ্যাঁ সম্ভবত। এখান থেকে সমুদ্রটা আরো বেশি সুন্দর দেখা যাইতেছে। বিকাল হইলে আর কি একটু ভালো মতো দেখাইতে পারবো, বুঝছেন? এখন রোদ্দুর তো, আর এই রোদ্দুরের ভিতরে আমি চাইতেছি না ওই ভিতরে নামতে, নাম মনে সব কিছুই দেখা আজকে আম্মেগো। এই বিচটা এই নিচ থেকে নামা ওইদিকে পাথর আছে, কালো পাথর, ওই পাথরগুলোর উপরে সুন্দর সুন্দর ছবি তোলা যায়। তো এইখানে একবার আসছিলাম, এবার দেখি নাইমা নিচে নামার পর তো ওদিকে পুরোটাই তো আমার, তাই না? নামার পর তো সব দিকেই যাওয়া যাবে। নামার পর আস্তে আস্তে সব দিকে সব দিকে ঘুরে ঘুরে দেখলাম। এখন আপাতত একটু মেরিন ড্রাইভের ভালো রাস্তাটা আমি খুঁজতেছি যে কই রাস্তাটা কই, ভালো রাস্তাটা কই, যে রাস্তায় মানে একটা ফিল নিয়ে টানতে পারবো। এটা মনে হয় আরো অনেক দূরে, দেখি যাইতে থাকি যতদূর চোখ যায়। তো এটা একটা সুন্দর একটা হোটেল, এই হোটেলটা হচ্ছে নাম কইতে পারি না, সো এটার নামটা কইতে পারি না, নামটা দেখা লাগবে যে এটার নামটা কি। এদিকে অনেক সুন্দর সুন্দর বড় বড় হোটেল আছে, আর এইসব হোটেলের ভাড়ার রেঞ্জ অনেক বেশি, সো যার কারণে এদিকে থাকাটা পসিবল না। ইনশাল্লাহ একদিন হবে, সেই লেভেলের টাকা কামাবো যেন এইসব হোটেলে এসে থাকতে পারি। এদের আবার প্রাইভেট সি বিচ আছে, যে এখানে শুধু তারাই মনে হয় আসতে পারে। একদিন আসবো, একদিন এইসব রিসোর্টেও থাকবো ইনশাল্লাহ। কিন্তু আমার কাছে এগুলা ভাই টাকা নষ্ট, হুদাই এত টাকা নষ্ট করে থাকতে লাভ আছে? ওই টাকা দিয়ে আমি একটা ইন্ডিয়া ট্যুর দিতে পারবো। এইসব হোটেলে যে পরিমাণ ভাড়া পড়বে, আসলেই ভাই এইসব হোটেলে যে পরিমাণ ভাড়া পড়বে ওই টাকা দিয়ে আমি একটা ইন্ডিয়া ট্যুর দিয়ে আসতে পারবো।